ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি, আমি রিফাত তাসনুভা। রপ্তানি সিংহভাগই আসে তৈরি পোশাক খাত থেকে, যদিও শ্রমিক অসন্তোষ, জ্বালানি সংকট সহ নানামুখী সমস্যায় ভুগছে এ খাত। বিজিএমইএর তথ্য বলছে, গেল ছ মাসে বন্ধ হয়েছে একশো পোশাক কারখানা, ফলে বেকার হয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক। শুধু তাই নয়, বেতন দিতে পারছেন না অন্তত একশো আটান্নটি কারখানা। অন্যদিকে বিগত সরকার আমলে রপ্তানির ভুল তথ্য বিভিন্ন সময়ে বিভ্রান্ত করেছে বিনিয়োগকারীদের। এসব সমস্যার কারণে বায়াররা চলে যাচ্ছেন অন্য দেশে। তবে কি দিন দিন গতিহীন হচ্ছে অর্থনীতির গুরুত্বপূর্ণ এ খাত? এসব নিয়েই আজ আমাদের আলোচনা, বন্ধ পোশাক কারখানার ভবিষ্যৎ কি। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বিজিএমইএ এর সাবেক senior vice president Abdullahil Rakib এবং সিপিডি গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। জি, প্রথমেই আমি একটু আব্দুল্লাহিল রাকিব আপনার কাছে একটু যেতে চাই। আমরা সংকটের কথা শুনছিলাম এবং বরাবরই আমরা জেনে আসছি পোশাক খাতে যে সংকটগুলো রয়েছে, বিশেষ করে শিল্প মালিকরা যে সংকটের কথা বলেন, গ্যাস সংকটের কথা বলেন এবং একই সাথে তারা জ্বালানি সংকট, শ্রমিক অসন্তোষ, সেই বিষয়গুলোকে বেশি ফোকাস করেন। আসলে প্রকৃতপক্ষে এই সংকটের কারণটা কি?
ধন্যবাদ। এখানে দুটো ভাগে আমি ভাগ করি। একটা হচ্ছে যে এই মুহূর্তের সংকটটা কি, আর একটা হচ্ছে যে এই সংকটটা কেন তৈরি হচ্ছে বা কিভাবে আমরা এটা উত্তরণ করতে পারবো। ও আপনি দেখবেন যে পাঁচই আগস্ট পরবর্তীতে পরবর্তী পর্যায়ে আমাদের যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে ডিটেরিওরেশন, বা আমরা যে যেভাবে আগে কোঅর্ডিনেট করতাম ইন্ডাস্ট্রিয়াল পুলিশ বা পুলিশ বা অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেকটা অর্গান, একটা ডাইকি বলি, তারা যেভাবে কোঅর্ডিনেট করতো সেই জায়গাতে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। অফকোর্স একটা সরকারের একটা পলিটিক্যাল ফিলসফি থেকেও কিছুটা এটা বায়াস, যেখানে আমরা হয়তো আগে শ্রমিকদের সাথে যেভাবে যে জিনিসটা কোঅর্ডিনেট করা হতো, এখন হয়তো সেভাবে পুলিশকে বা অ্যাডমিনিস্ট্রেশনের যে পার্ট সেই পার্টটাই সেভাবে তাদেরকে ব্যবহার করা যাচ্ছে না। এখানে বলা হচ্ছে যে অ্যারেস্ট করা যাবে না, বা বলা হচ্ছে যে যে ভাঙচুর করছে তাকে কোঅর্ডিনেশন করে কাউন্সিল করতে হবে। বাট দেখা গেছে যে শ্রমিকের নামে যে এসে ধ্বংসাত্মক কার্যকলাপ করছে, যে এসে অগ্নিসংযোগ করছে, তাকেও যদি আমি ধরার সাথে সাথে পরের দিন সে আবার রিলিজ হয়ে যায়, এটা আসলে সংকটকে আরো ঘনীভূত করছে। এটা এটাতে যারা বিভিন্ন ভেস্টেড গ্রুপ, যারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তারা আরো উৎসাহিত হচ্ছে যে আমি তো আসলে ছাড়া পেয়ে যাচ্ছি। সো এটা বর্তমান সিচুয়েশনের যে আপনি একশো পঞ্চাশটা ফ্যাক্টরি, একশো পাঁচটা ফ্যাক্টরির কথা বললেন, এখানে মেজরিটিরই সিচুয়েশনাল নিডটা কিন্তু ল অ্যান্ড অর্ডার। একই সাথে আসছে যে ক্রাইসিসটা কেন হচ্ছে, যে আমরা দেখেছি যে ফ্যাক্টরির মালিকরা বেতন দিতে পারছে না, বেশ কিছু ফ্যাক্টরি মালিক বেতন দিতে অসুবিধা হচ্ছে। অসুবিধাটা তো আসলে দুই হাজার তেইশ সালের যখন মজুরি কাঠামো আমরা বাস্তবায়ন করি, তখন এই বেতন কাঠামো বাস্তবায়ন করতে গিয়েই কিন্তু অনেকেই হিমশিম খাচ্ছে খাচ্ছে। যে আমি একটা এক্সাম্পল দিই আপনাকে, যে দুই হাজার চব্বিশের যখন দুই হাজার তেইশের ডিসেম্বরে যখন আমরা এই ঘোষণাটা হলো মজুরি কাঠামোর ছাপ্পান্ন ভাগ যে বাড়তি স্যালারির টাকাটা, তৎক্ষণে কিন্তু আমার এপ্রিল মে পর্যন্ত কস্টিং করা শেষ এবং অর্ডার অলমোস্ট চলে এসছে মার্চ এপ্রিল পর্যন্ত, কস্টিং করা হয়ে গেছে জুন পর্যন্ত। সো বায়ারকে যে আমরা প্রাইসটা দিয়েছি, যে অর্ডারটা কনফার্ম করে ফেলেছি, ওই অর্ডারতে কিন্তু বায়ারকে কনভিন্স করে প্রাইসটা বাড়িয়ে নেওয়ার স্কোপ তখন আর ছিল না। আমরা প্রাইস হয়তো কিছুটা বাড়াতে পেরেছি, সেটা হচ্ছে জুন বা জুলাই বা ডিসেম্বর পর্যন্ত যে অর্ডারগুলো আসছে সেগুলোতে হয়তো থার্টি পার্সেন্ট বায়ার প্রাইস বাড়িয়েছে। ইন্টারন্যাশনাল মার্কেটের যে সিচুয়েশন, তাতে করে অনেক বায়ার প্রাইস বাড়ায়নি। আপনি যদি গত এক বছরের পরিসংখ্যান দেখেন, ইউএসটিসি বা ইউএসটিআর এর যে ডেটা, তাতে দেখা যাচ্ছে যে আমেরিকান মার্কেটে প্রাইস কমেছে প্রায় ষোলো পার্সেন্ট। তো হ্যাভিং সেইড that, আসলে আমাদের যে প্রাইসের যে এফোর্ডেবিলিটি বা প্রাইসের যে প্রেশার, সেটাতে যে একটা নেগেটিভিটি এসছে, প্লাস কস্টের যে একটা ডেন্ট, সেটা যেটা বেড়েছে, যে ধরেন কোনো ফ্যাক্টরির যদি সারা বছর মিলিয়ে বেতন বেড়ে থাকে একশো কোটি টাকা, সে কিন্তু পঞ্চাশ কোটি টাকা প্রথমেই পিছিয়ে গেল, because ওই পঞ্চাশ কোটি টাকার অর্ডার কিন্তু সে অলরেডি নিয়ে গেছে। সো এটা তার যে ব্যাংকের, হ্যাঁ, আমি জাস্ট একটু বলি, আমি জাস্ট একটা মিনিট একটু বলি।
জি, সেক্ষেত্রে আমি এখানে আব্দুল্লাহিল রাকিব, আমি এখানে আপনার কাছে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। জি, তাহলে কি আপনারা বলতে চাচ্ছেন যে এই যে ছাপ্পান্ন শতাংশ বেতন বৃদ্ধির যে সিদ্ধান্তটা ছিল, এটা তো আপনারা সবাই মিলে বসেই এটা একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, তাহলে কি এটা কোনো যৌক্তিক কাঠামো নয় বলতে চাচ্ছেন শ্রমিকদের জন্য? অতিরিক্ত মনে হচ্ছে কি?
না না না, আপনি আপনি আমার কথাটা শোনেন, তারপরে আপনি আমাকে প্রশ্ন করুন।
জি।
সেটা হচ্ছে যে আমরা সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছি। এটা আমি বলবো না এটা যৌক্তিক বা যৌক্তিক না, সেই প্রশ্নটা আসলে এখন করে লাভ নেই, because এটা আমরা গ্যাজেট করে ইয়ে করেছি, এফোর্ডেবিলিটি যাদের আছে তারাই আসলে টিকে থাকবে। কিন্তু কথা হচ্ছে যে সরকার কিভাবে সাহায্য করে? সরকার সাহায্য করে পলিসি দিয়ে, সরকার সাহায্য করে যাদের সহায়তা দরকার। যেমন আপনি যদি দেখেন যে ছোট এবং মাঝারি শিল্প মালিকদের এই কষ্টটা বেশি হচ্ছে। ইভেন জুলাই পরবর্তীতে, জুলাই অগাস্টের যে আপনার আন্দোলন চলাকালীন সময়ে কিংবা অগাস্টের পরবর্তীতে যে লেবার সেক্টরের যে আনরেস্ট, তাতে করে যে ফ্যাক্টরিগুলোর ক্ষতি হয়েছে প্রায় চারশো থেকে সাড়ে চারশো মিলিয়ন ডলার আমরা ডেন্ট হয়েছে শুধুমাত্র আশুলিয়া বেল্ট। এই ফ্যাক্টরিগুলো কিন্তু ব্লিডিং। আপনি যদি আজকে সেন্ট্রাল ব্যাংকের মাধ্যমে এডি ব্যাংকগুলোতে সমস্ত ফ্যাক্টরির ব্যালেন্স শিট দেখাতে বলেন, most of the balance sheets are yellow or red. তো সেক্ষেত্রে আপনি বুঝবেন যে এফোর্ডেবিলিটি একটা চ্যালেঞ্জের খাতায় এসছে। সো এই মুহূর্তে আমাদের যে ধরেন কোভিডের সময় আমাদেরকে আমাদের তৎকালীন সরকার কি করেছিলেন যে একটা প্রণোদনা সাপোর্ট দিয়েছিলেন, যেটা আমরা আবার বারোটা ইনস্টলমেন্টে দিয়ে ফেলেছিলাম। তো এই মুহূর্তে ব্যাংকগুলো তো
যে আব্দুল্লাহ রাকিব, আমরা আবারও আসবো আপনার কাছে, কিন্তু এ পর্যায়ে আমি একটু গোলাম মোয়াজ্জেম আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এই এই কথার ধরে একটু যদি জিজ্ঞেস করি, আমরা দেখেছি বিভিন্ন সময় যে শ্রমিক অসন্তোষ হয়েছে, এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে এবং এর আগের সরকারের যে শ্রমিক অসন্তোষটা ছিল নানাভাবে এখানে বলা হতো যে শ্রমিকদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে এবং শ্রমিক অসন্তোষের পেছনে এই খাতকে ডুবিয়ে দেওয়ার জন্য একটি পক্ষ কাজ করে যাচ্ছে, স্বার্থান্বেষী একটি পক্ষ। আপনি কি এই বিষয়টি সম্পর্কে একমত কিনা?
না, আমি অবশ্যই একমত না। তার একটা বড় কারণ হলো যে শ্রমিক সংঘাত বা শ্রমিকদের রাস্তায় নেমে আসার পিছনে কিছু যৌক্তিক কারণ থাকে, এবং এবারও যে কারণগুলো ছিল সেটা হলো মজুরি যে সমস্ত কারখানাগুলো সঠিকভাবে দিতে পারেনি, মূলত সে সমস্ত কারখানার শ্রমিকদেরকেই বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে। আমরা একদিকে বলছি শ্রমিকদেরকে কেন ধরা হচ্ছে না, কিন্তু আইনগতভাবে কিন্তু যে কারখানাগুলো মজুরি দিতে পারছে না তারাও কিন্তু আইনগতভাবে অপরাধী। কিন্তু আমরা তাদেরকে ছাড় দিচ্ছি এই যুক্তিতে যে হ্যাঁ, তারা যাতে ব্যাংকের সাথে ডিল করে বা অন্য কোনো উৎস থেকে অর্থ জোগাড় করে তারপর তারা যাতে মজুরিগুলো সমন্বয় করে। যেমন আমি একটা কথা বলেছি যে এই এলাকাতে শ্রমিকদের যে অসন্তোষ সেটা কখনোই খুব বড় আকারে যাবে না, এটা একেবারে স্থানীয় লোকালাইজড পর্যায়ে থাকবে এবং যে কারখানাগুলো দিতে পারছে না মূলত সেই কারখানা কেন্দ্রিকই থাকবে। আর একটি যেটি হয়েছে যে মালিকদের এর আগে আমরা দেখেছি যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করা হয়েছে অন্যভাবে আসলে, যেটা আসলে শিল্প পুলিশের যে কার্যক্রম তার থেকে বাইরে গিয়ে শিল্পের সম্পর্কে গিয়েও তারা হাত দিয়েছে। অর্থাৎ কারখানায় মজুরি সংক্রান্ত নেগোসিয়েশন গুলোতেও আমরা অনেক সময় পুলিশকে ঢুকতে দেখেছি, যেটা অনুচিত। বরঞ্চ কারখানাগুলো যদি কোনো বড় রকমের কোনো ধ্বংসাত্মক কোনো পরিস্থিতির মধ্যে পড়েন তাহলে সেটা রক্ষার দায়িত্বের ভিতরেই শিল্প পুলিশ পড়তে পারেন, কিন্তু মজুরি নিয়ে নেগোসিয়েশন করা, বসা, ডিল করা বা হুমকি দেওয়া শ্রমিক নেতাদেরকে, এইগুলো নিয়ে এটা আমরা আগে খুব ব্যবহার হতে দেখেছি, যেটা এবার এই সরকার এসে বলছেন মালিকদেরকে, যেটি একটু আগে আমরা শুনলাম জনাব রাকিবের কাছ থেকে যে মালিক পক্ষকে বসতে হচ্ছে এখন। আমার মনে হয় এই কালচারটা ভালো, আমি খারাপ বলছি না, হয়তো এখনো মিলছে না, সব জায়গায় অসন্তোষ থেমে যায়নি, কিন্তু তারপরে এই যে বসার কালচারটি বা এই যে গ্রেপ্তার না করে তাদের সাথে নিয়মিত নেগোশিয়েট করে একটা সমাধানের চেষ্টাটি, এটা একটা ইতিবাচক ভাবেই আমি নিতে চাই।
মোয়াজ্জেম ভাই, আমি কিন্তু আমি জাস্ট আপনাকে
আমি শেষ করছি আমি শেষ করছি রাকিব ভাই। আমরা যেটা মনে করি সেটা হলো যে অ্যাসোসিয়েশনগুলোর উচিত হবে, এখন যেহেতু বিজিএমইএ তে নেতৃত্ব নেই, এখন যেহেতু প্রশাসক দিয়ে চলছে, তারপরেও আমি বলবো বিজিএমইএ বিকেএমইএ এর উচিত হবে যে কারখানাগুলোতে মজুরি সমন্বয় হচ্ছে না, মেটাতে পারছে না, সেই কারখানাগুলোর ব্যাপারেই অ্যাসোসিয়েশনগুলো বা পুরনো নেতা যারা রয়েছেন তাদের যৌথ ধরনের উদ্যোগ দরকার আছে কিভাবে এই কারখানার শ্রমিকরা মজুরি পেতে পারে। কেননা এই যে উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে শ্রমিকের পক্ষে এই মজুরি দিয়ে চলা সম্ভব না, আর তাকে যদি মজুরি দু তিন মাস বাকি থাকে তাহলে তো আরো দুশ্চিন্তার কারণ সেটি। সুতরাং এরকম একটি জায়গায় মানবিক দিক রয়েছে, আইনি দিক রয়েছে, যে জিনিসগুলো আসলে কারখানা মালিকদের সমন্বয় করা দরকার। কিন্তু আপনার যেহেতু সময় নেই, না হলে হয়তো আমি আর অন্য আরেকটা বিষয় বলতাম, যেটা হয়েছে যে এই অসন্তোষের ফলে অনেক বায়ার এই আশুলিয়া বেল্টে অর্ডার কমিয়ে দিচ্ছেন, এটা একটা দুশ্চিন্তার কারণ।
জি, আমরা আমরা এই বিষয়টি নিয়েও কথা বলবো যে আমরা আমরা সম্প্রতি কিন্তু দেখেছি পাকিস্তান, ভারত এবং শ্রীলঙ্কায় রপ্তানি অনেকটাই বেড়ে গেছে পোশাক খাতে।
তাতে করে মালিকদেরকে অন্য জায়গায় শিফট করতে হচ্ছে।
এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে আমাদের একটু ছোট্ট বিরতি নিতে হচ্ছে। বিরতির পর আমরা আব্দুল্লাহ রাকিব আপনার কথাও শুনবো। আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে আসছি। বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়। আজকে আলোচনার বিষয় বন্ধ পোশাক কারখানার ভবিষ্যৎ কি। আমরা যে আলোচনায় ছিলাম সেই আলোচনায় আমরা আবারও ফিরে আসছি। আব্দুল্লাহ রাকিব, আপনার কাছে, আপনি কিছু একটা বলতে চাচ্ছিলেন শ্রমিকের বেতন কাঠামোটাকে নিয়ে, আমরা একটু শুনবো আপনার কাছ থেকে।
জি, ধন্যবাদ। ধন্যবাদ। আমি মোয়াজ্জেম ভাইকে বলছিলাম যে মোয়াজ্জেম ভাই হয়তো বলছেন যে প্যাটার্নটা চেঞ্জ হয়েছে এবং সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, আমিও অ্যাপ্রিসিয়েট করি। বাট কথা হচ্ছে যে শ্রমিকের নামে যদি কোনো বহিরাগত এসে ফ্যাক্টরিকে ভাঙচুর করে এবং ওই ফ্যাক্টরিকে, ফ্যাক্টরির মালিকের যে নিরাপত্তা সেটা তো সরকার পক্ষকে দিতে হবে। এবং শ্রমিক নামধারী যারা কিনা শ্রমিকের নামে সে পানির মিনারেল ওয়াটারের বোতলে কেরোসিন নিয়ে এসে ফ্যাক্টরিতে নিক্ষেপ করছে বা যারা ভিতরে গন্ডগোল করছে তাদেরকে কন্ট্রোল করা, তাদেরকে আইনের আওতায় আনা এবং তাদেরকে শাস্তির শাস্তির ইয়েতে আনা, এটা সরকারের দায়িত্ব। আমি যদি দেখি যে যেই ছেলেটা গ্যাঞ্জাম করলো তাকে ধরে নিয়ে গেল কিন্তু পরদিন সকালে আবার তাকে ছেড়ে দিল, তাহলে কিন্তু আমরা সিকিউর ফিল করব না। এখন আপনি সেটাকে কিভাবে ডেসক্রাইব করবেন, আইন কিভাবে সেটাকে ডেসক্রাইব করবে আমি জানি না, বাট এই ক্রাইসিসেই কিন্তু ফ্যাক্টরিগুলো একটা আনসার্টেন অবস্থায় পড়ে যাচ্ছে। এবং আপনি দেখেন যে একে তো ক্যাশ ফ্লো প্রবলেম ব্যাংকগুলোতে, একে তো আমাদের কস্ট, প্রত্যেকটা কস্ট বেড়েছে, পঞ্চাশ ভাগ উৎপাদন খরচ বেড়েছে, পাওয়ার কস্ট বলি, মজুরি বলি, বা আপনার সাপ্লাই চেইনের যতগুলো এরিয়া আছে প্রত্যেকটা এরিয়াতে খরচ বেড়েছে। সো ইন্টারন্যাশনাল মার্কেটে প্রাইস বাড়েনি, সো কাস্টমাররা কিন্তু কনসার্ন যে এই এই যে একটা আনসার্টেন সিচুয়েশন, এখানে আমরা কিভাবে রিকভার করবো। আমরা রিকভার করতে পারি কিভাবে, আমাদেরকে সরকার বুঝতে হবে যে যেই যেই পলিসিতে তারা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে রিস্টোর করা দরকার সেটাকে আমাদের সাথে আলোচনায় বসে আরো আরো নিবিড়ভাবে কাজ করে সেই সিচুয়েশনটা ইমপ্রুভ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ক্যাশ ফ্লোর একটা ক্রাইসিস হয়েছে, আর ক্যাশ ফ্লোর একটা ড্যামেজ তো হয়েছে, জুলাই আগস্ট মিলে ছাব্বিশ সাতাশ দিন কাজ করতে পারেনি অনেক ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিগুলোতে কারো তিন কোটি, কারো পাঁচ কোটি, কারো দশ কোটি, কারো বিশ কোটি টাকার কিন্তু ড্যামেজ হয়েছে। একই সাথে যে দুই হাজার তেইশের মজুরি বাস্তবায়ন করতে গিয়েও কিন্তু ড্যামেজ হয়েছে। তো আমরা সরকার পক্ষকে রিকোয়েস্ট করছি যে আমাদেরকে অ্যাটলিস্ট একটা সফট লোনও যদি বারো মাসের ইনস্টলমেন্টে দেয়া যায়, এবং একই সাথে বাংলাদেশ ব্যাংকের যে নীতিগুলো এখন আরো টাইটেন করছে টু have compliance, যে দেখা গেছে যে তিন মাস তিন মাস যদি কেউ তার ইনস্টলমেন্ট না দিতে পারে তাকে ক্লাসিফাইড ঘোষণা করার কথা বলা হচ্ছে। আমরা এটা ছয় মাস ছিল, আমরা বলেছি যে কমপ্লায়েন্স তো আমরা হব, কিন্তু একটা পিরিয়ড দিতে হবে, একটা কমপ্লায়েন্স, একটা এফোর্ডেবল টাইমলাইন দিলে এই সিচুয়েশন থেকে একটা বছরের মধ্যে যদি আমরা উত্তরণ করে ফিরে আসতে পারি, তাহলে দুই হাজার ছাব্বিশ I am sure this industry will fail.
G, সেক্ষেত্রে আপনি পলিসির কথা বলছিলেন জনাব রাকিব, আপনি পলিসির কথা বলছিলেন। আমি একটু গোলাম মোয়াজ্জেম আপনার কাছে একটু জানতে চাবো, আমরা দেখে এসেছি এবং এটি একটি অভিযোগ যে তেলের মাথায় তেল ঢালার একটি প্রবণতা আমাদের দেশে কিন্তু রয়েছে, এবং ছোট এবং মাঝারি যে কোম্পানিগুলো রয়েছে তারা সবসময় তাদের অভিযোগ থাকে যে বড় কোম্পানিগুলোকে সরকার সহায়তা দিয়ে আসছে বা বিভিন্নভাবে ঋণ সহায়তা দিচ্ছে, কিন্তু ছোট কোম্পানিগুলো কিন্তু এর আওতা অধীন থাকছেন না, এটা তাদের অভিযোগ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখবেন? ছোট কারখানাতেও তো অনেক শ্রমিক কর্মরত রয়েছেন, তাদের আসলে ভবিষ্যৎ কি? এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বন্ধ হচ্ছে কিন্তু সেই ছোট ছোট কারখানাগুলোই।
সরকারের যে নীতি সহায়তা সেটা আমাদের এই ক্ষেত্রে মোটামুটি বড় মাঝারি ছোট সব কারখানার জন্যই প্রযোজ্য। যেমন সব বাজারের জন্য এক পার্সেন্ট করে, অপ্রচলিত বাজারের জন্য আড়াই পার্সেন্ট বা দু পার্সেন্ট সম্ভবত, সেটা ডোমেস্টিক টেক্সটাইল ব্যবহার করলে সাড়ে তিন পার্সেন্ট, এগুলো যে কোনো কারখানার জন্যই আসলে প্রযোজ্য, যেটা সকলের জন্য আছে। ছোট কারখানাগুলোর জন্য যেটা হচ্ছে যে ঋণ নেবার ক্ষেত্রে তারা হয়তো উচ্চ সুদ ফেস করতে হয়। বড় কারখানাগুলো যেহেতু বড় ব্যাংকগুলোর সাথে ডিল করে, সেটা হয়তো সিঙ্গেল ডিজিটে তারা কাস্টমার টু কাস্টমার ডিলের কারণে তারা কম সুদে ঋণ পেয়ে থাকে। বড় কারখানাগুলো সেটা সুবিধা আছে। ছোট কারখানাগুলোর জন্য সুদের হারটি তুলনামূলকভাবে হয়তো বেশি হয়ে থাকে। তবে এই মুহূর্তে যেটি দাঁড়িয়েছে সেটা হলো যে অনেকগুলো ব্যাংক যারা ইসলামী ঘরানার ব্যাংক, এগুলোর ক্যাশ ফ্লোর প্রবলেম যাচ্ছে এবং সে কারণে এই ব্যাংকগুলোর সাথে যে সমস্ত গার্মেন্টস কারখানাগুলো ডিল করছিল ওই কারখানাগুলো সমস্যার মধ্যে পড়ছে অনেক ক্ষেত্রে পেমেন্টের।
জি, সেক্ষেত্রে গোলাম মোয়াজ্জেম, আমরা কিন্তু দেখেছি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের অনেকগুলো কারখানাই কিন্তু এখন বন্ধের সম্মুখীন হয়েছে এবং সেখানে শ্রমিক অসন্তোষ চলছে। আসলে এই কারখানাগুলো যেন বন্ধ না হয়, শ্রমিক যেন চাকরি না হারান, এর সমাধান কি?
দেখুন, কয়েক রকম বিষয় এখানে বিবেচনা করা আছে যে আপনি ঢালাওভাবে সকলের জন্য আপনি স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করবেন সেটাও যে আসলে খুব উপকারী তা না। যেমন আপনার খেয়াল আছে কোভিডের সময় গার্মেন্টস কারখানাগুলোকে স্বল্প সুদে সরকার ঋণ দিয়েছিলেন। আমি যতদূর জানি যে এই ঋণটি পরবর্তীতে গ্র্যান্টে কনভার্ট হয়ে গিয়েছে। এই যে ঋণকে গ্র্যান্টে
না, আমি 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 এটা দ্বিমত পোষণ করব।
আচ্ছা, এখন পর্যন্ত সম্ভবত আপনারা সেই ঋণের কিস্তি পরিশোধের ব্যাপারে যেটুকু আমি জানি যে আপনারা ওটাকে বারবারই এটাকে রিশিডিউল করা হয়েছে এবং পরবর্তীকালে সব,
না না, ওই ওই ঋণ পরিশোধ হয়ে গেছে, আমাদের কাছে ডেটা আছে, আমি আপনাকে প্রোভাইড করতে পারবো।
হ্যাঁ হয়তো আপনাদের আমি জানি না মানে অধিকাংশ ঋণই যতটুকু আমি জানি যে সেটা রিপে হয়নি এবং এবং অধিকাংশ হ্যাঁ
না, এই যেটা সফট লোন যেটা সেটা পরিশোধ হয়ে গেছে।
জি জি আমরা আমরা এবং এর সাথে আমরা আশাও করছি যে ঘুরে দাঁড়াবে দেশের পোশাক খাত এবং যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো অচিরেই সমাধান করা সম্ভব হবে।
আচ্ছা।
এবং আমাদের সময় আজকে এখানেই শেষ হয়ে গেছে, আমরা হয়তো পরবর্তীতে আপনাদের সাথে আবারও কোনো এক অনুষ্ঠানে যুক্ত হব। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।